আল্লাহ তাআলা বলেছেন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো কেঁদে কেঁদে এবং গোপনে, কেঁদে কেঁদে এবং গোপনে। কেন? ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন, কারণ আল্লাহ তাআলা বাড়াবাড়ি করা লোকের পছন্দ করেন। ভাই, দোয়ার ক্ষেত্রে তাহলে আল্লাহ তাআলা বলছেন দুইটা গুণ থাকতে হবে, দোয়ার মধ্যে দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে। একটা হলো কাঁদো কাঁদো সুরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, কাঁদতে কাঁদতে, কান্না না আসলে কান্নার ভান করতে হবে। আরেকটা হলো গোপনে, খুফিয়া মানে গোপনে, আস্তে আস্তে, ঠিক আছে? জোরে জোরে আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে দোয়া করা, এটা দোয়ার সুন্নতের খেলাফ। ভাই, আমাদের দেশে দোয়া মানেই হলো কি, জোরে ইমাম সাহেব বা আলেম সাহেব মৌলভী সাহেব দোয়া করবেন, সাথে সবাই আমিন বলবে, ঠিক না? কোন কোন জায়গায় শরীয়ত এটার বিধানও রাখছেন, যেমন ইস্তিসকার নামাজ ইত্যাদি ইত্যাদিতে। কিন্তু সাধারণভাবে দোয়া পার্সোনাল আমল, প্রত্যেকে যার যারটা শেষে করবে। এখন ইমাম সাহেব যদি দোয়া করেন আর সাথে সবাই বলে আমিন, ইমাম সাহেব বলে আল্লাহ তুমি অমুক রে এটা দিয়ে দিও, সবাই বলে আমিন, আল্লাহ এটা করে দিও আমিন, সবাই জোরে জোরে বলে না? কখনো যদি কোনো মসজিদের ইমাম সাহেব আসতে দোয়া করে, হাত উঠাইলো, যা বলা লাগাছে বললো, হাত নামাইলো, তো মুসল্লিরা অনেক সময় বলে, আমি বহু শুনছি, কি বলে, কি দোয়া করলো হুজুর, হ্যাঁ হুজুর কি দোয়া করলো, এটা কিছুই তো শুনলাম না বুঝলাম না। এই লোকটা দোয়ার পদ্ধতি জানে নাই, এই লোকটা এই আয়াতটা জানে না, সূরা আরাফের আয়াতটা জানে না, যেখানে আল্লাহ তাআলা বলেছেন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, আল্লাহর কাছে দোয়া করো কেঁদে কেঁদে এবং গোপনে। আমরা মুনাজাত বলি না, মুনাজাত, মুনাজাত শব্দের অর্থ জানেন? মুনাজাত মানে হলো ফিস ফিস করে কথা বলা। কি করে কথা বলা? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি করা, আস্তে আস্তে আল্লাহর কাছে, আল্লাহ আমারে মাফ করে দেন, আল্লাহ আমার এই জিনিসটা দেন, আল্লাহ আমার এখান থেকে রক্ষা করেন, এটা আল্লাহর কাছে ফিস ফিস করা। এই ফিস ফিসটা আল্লাহর পছন্দ। কথা বুঝছেন নি? একবার সাহাবীদের কেউ খুব জোরে তাকবীর বলছেন, খুব জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার ইত্যাদি তাকবীর দিচ্ছেন জোরে জোরে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে তোমরা নিজেদের প্রতি রহম করো, এত চিৎকার করে করে তাকবীর দিতে তোমাকে বলা হয় নাই। তোমরা যাকে ডাকছ সে আল্লাহ বধির না, তিনি কানে কম শুনেন না।
বুঝে আসছে কথা? তোমাদের রব কম শুনেন না যে তোমরা জোরে জোরে বলে তাকে শুনাইতে হবে। অতএব আস্তে আস্তে বলা। আল্লাহর কাছে কিছু চাওয়ার ক্ষেত্রে কিভাবে চাওয়া? আস্তে আস্তে এবং কাঁদো কাঁদো গলায়। তাহলে দোয়ার একটা আদব এখান থেকে শিখলাম। আল্লাহর কাছে অপছন্দনীয় হলো ওই দোয়া যেই দোয়াতে বাড়াবাড়ি হয়। কি বাড়াবাড়ি হয়? চিৎকার করে করে দোয়া করা হয়। তবে এখান থেকে ব্যতিক্রম দুইটা জিনিস আছে। নাম্বার এক, কেউ আল্লাহর কাছে দোয়া করতেছে, আস্তে আস্তেই করতেছে, করতে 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 হঠাৎ করে আল্লাহর প্রতি তার ভক্তি ভালোবাসায় আর সে ধরে রাখতে পারে নাই, আওয়াজ বড় হয়ে গেছে। এটা ঠিক আছে, এটাতে অসুবিধা নেই। যেমন অনেক সময় আপনি কথার কথা আস্তে আস্তে কাঁদতেছেন, তো আস্তে আস্তে কাঁদতে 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 আপনার ভিতরে ব্যথা এত বেশি উতরে উঠছে আপনি আস্তে রাখতে পারেন নাই, জোরে হয়ে গেছে, হয় না এরকম? তো এটা তো ইচ্ছার বাইরে, এরকম করাতে কোনো অসুবিধা নেই। আর আরেকটা হলো শরীয়ত কিছু কিছু জায়গায় জোরে করতে বলেছে, যেমন মনে করেন ঈদুল আজহার সময় যে তাকবীর, আইয়ামে তাশরিকের যে তাকবীর, এটা পুরুষরা জোরে জোরে পড়তে বলছে। তালবিয়া, উমরা এবং হজর এহরাম পড়ার পরে যে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলি আমরা, এটা শরীয়ত জোরে জোরে পড়তে বলছে। যেগুলো জোরে জোরে পড়তে বলছে সেগুলো ভিন্ন কথা, এছাড়া যেগুলো জোরে জোরে পড়তে বলা হয় নাই সাধারণভাবে সেগুলো আস্তে আস্তে করাই কি উত্তম। তাহলে।